চিকেন বিরিয়ানি খেতে আমরা সকলেই খুব ভীষণভাবে ভালোবাসি, আর সেটা যদি খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায় তাহলে তো বেশ জমেই যাবে। আর এরকম শীতের রাত হোক বা যে কোনো স্পেশাল দিনে সহজেই বাড়িতে চিকেন বিরিয়ানি তৈরি করে নাও। তার জন্য প্রথমে আমি বিরিয়ানির চাল নিয়েছি পরিমাণ মতো, জল দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নিয়ে চালটা ভিজিয়ে রাখতে হবে 2 থেকে 3 ঘন্টার জন্য। এবার অন্যদিকে একটা পাত্রে উষ্ণ গরম দুধ, তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল ও সামান্য মিঠা আতর আর সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়ে গুলে রাখবো। এখানে আমি ধুয়ে রাখা চিকেন নিয়েছি, আর চিকেনগুলো কিন্তু বড় বড় সাইজ রাখতে হবে। তার মধ্যে পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, চিনি, টক দই, আদা রসুন বাটা ও লঙ্কা বাটা দিয়ে ঘরে তৈরি করা হোমমেড বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবার দুধে গুলিয়ে রাখা মিশ্রণটা 2 চামচ দিয়ে দিলাম ও সামান্য একটু ঘি দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটাও 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ঘন্টা হয়ে গেছে। এবার গ্যাসে হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো নুন, গোটা গরম মশলা ও কিছুটা ঘি দিয়ে ঢাকনা চাপা দিয়ে জলটা ফুটতে দেবো। জল ভালো করে ফুটে উঠেছে। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। এবার তার মধ্যে আগের দিয়ে ভিজিয়ে রাখা বিরিয়ানির চালটা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ভাতটা বেশ ভালো করে ফুটে উঠেছে। ভাতটা 80% হয়ে গেছে। এবার নামিয়ে ফ্যান ঝরিয়ে রাখবো। এবার অন্যদিকে কড়াইতে পেঁয়াজ দিয়ে বেশ লালচে করে বেরেস্তা ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। আলুটাও বেশ লালচে করে ভেজে তুলে নেব। তারপর আবার ওই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা বেশ ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। লালচে রং ধরে উঠলে তার মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো ও বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। এবার বেশ ভালো করে মাংসটাকেও কষতে হবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে মাংসটাকে কিছুক্ষণের জন্য হতে দেবো। তারপর ঢাকনাটা খুলে নিয়ে মাংসটাকে আবারও একটুখানি কষিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো আর ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। আলু দিয়ে মাংসের সাথে বেশ কিছুক্ষণ হলে তার মধ্যে পেঁয়াজ বেরেস্তা, গোলানো দুধের মিশ্রণ, বিরিয়ানি মশলা দিয়ে তৈরি করে রাখা ঝরঝরে বিরিয়ানি রাইসটা ওপর থেকে দিয়ে দেব। ওপর থেকে দিয়ে একটা খুন্তির মাধ্যমে বেশ ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা, তৈরি করে রাখা দুধের গোলানো মিশ্রণটা দিয়ে ওপর থেকে বেশ কিছুটা গোলাপ পাপড়ি দিয়ে আর সবশেষে ঘিটা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির সাথে আমার মনে হয় স্যালাড থাকলে আর কিছুরই প্রয়োজন পড়ে না। তোমরাও বানিয়ে ফেলো শীতের রাতে গরম গরম চিকেন বিরিয়ানি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।